আজকে আমার গ্রামের প্রতিবেশীদের জন্য খিচুড়ি রান্না করব। এখানে তিন রকমের ডাল দিয়ে দিয়েছি, মসুরি ডাল, খেসারি ডাল, আর আগে চালের সাথে মাসকলি ডাল দিয়ে দিয়েছি। তো তোমরা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখো তোমরা কিন্তু জানো আমি এরকম মাঝে মাঝে ছোটোখাটো আয়োজন করে থাকি। তো গ্রামের প্রতিবেশীদের জন্য, বাচ্চাদের জন্য আমি রান্না করে থাকি। তো রান্না বসিয়ে দিয়েছি, এখানে তেল দিয়ে দিয়েছি, এই তো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। তো আমি আমার সামর্থ্য অনুযায়ী রান্না করার চেষ্টা করি, আমার যতটুকু সামর্থ্য হয় আমি ততটুকুর মধ্যে চেষ্টা করি। তো তোমরা বলতে পারো আমি সবসময় কেন খিচুড়ি রান্না করে খাওয়াই। তো খিচুড়ি রান্নাটা আমার কাছে সহজ মনে হয়, আর আমি খিচুড়িটা ভালো রান্না করতে পারি। আর এই তো এখানে দিয়ে দিলাম আস্ত মরিচ। আস্ত মরিচ দেওয়ার হলো কারণ কারণ হলো যে ছোট বাচ্চারাও খাবে আবার বড়রাও খাবে। আজকে খিচুড়ি রান্না করার জন্য নিয়ে নিয়েছি দুই কেজি চাল, তিন রকমের ডাল আর দুই কেজি গরুর মাংস। তো আমার সামর্থ্য যতটুকু হয়েছে আমি কিন্তু ততটুকুর মধ্যে চেষ্টা করেছি নেওয়ার। আর তোমরা আমার জন্য দোয়া করবে আমি যেন আরও অনেক বড় আয়োজন করতে পারি, গ্রামের সবার জন্য বেশি বেশি করে আয়োজন করতে পারি। আমার কিন্তু ইচ্ছে হয় আমি যদি অনেক বড় পাতিলে রান্না করে সবাইকে খাওয়াতে পারতাম, কিন্তু আমার যতটুকু সামর্থ্য আছে আমি ততটুকুর মধ্যে চেষ্টা করি। তোমরা আমার জন্য দোয়া করবে সবাই। আর আজকে তোমাদের বোন কিন্তু ক্যামেরার সামনে এসে পড়েছে শাড়ি পরে। তো আমার কাছে মনে হয় বাঙালি নারীদের শাড়িতে ভালো মানায়, কিন্তু আমি কিন্তু তেমন শাড়ি পরতে পারি না। তারপরও ক্যামেরার সামনে আজকে শাড়ি পরে এসেছি। আর এখন এতটা গরম, আমার কিন্তু শাড়ি পরে রান্না করাটা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। আর আমি খিচুড়ি অনেক ভালো রান্না করতে পারি, গ্রামে বাচ্চারা খেয়ে কিন্তু অনেক প্রশংসা করে, বলে অনেক মজা হয়েছে। এর জন্য আমি খিচুড়ি মাঝে মাঝে রান্না করে ওদের খাওয়াই। আর আমার আমার খিচুড়ি রান্নার ভিডিওগুলো কিন্তু ভালো ভাইরাল হয়। আমার আজকের ভিডিওটা যদি ভালো ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু আমি খিচুড়ি আপা হয়ে যাব। এই তো এখন কিন্তু আমি গরুর মাংসগুলো দিয়ে দিব। তো গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু এমনিতে অনেক ভালো লাগে। আর আমি কিন্তু একেবারে ঝরঝরা করে রান্না করি না, একটু আঠালো ভাবে রান্না করি। তো তোমরা দোয়া করবে আমি যেন অনেক বড় পাতিলে রান্না করে সবাইকে খাওয়াতে পারি। আর এরকম নদীর পাড়ে রান্না করতে কিন্তু ভালোই লাগে। মাঝে মাঝে শম্পাপুকে দেখি যে দোয়েল শম্পাপু, সে কিন্তু নদীর পাড়ে এভাবে রান্না করে। আর শম্পাপুর একটি ভিডিওতে কিন্তু শম্পাপু খিচুড়ি আপা হয়ে গেছিল। তো আমিও যদি আজকে ভাইরাল হই শম্পাপুর মতো কিন্তু খিচুড়ি আপা হয়ে যাব। তো প্যাকেটের মশলা দিয়ে দিলাম। তো খিচুড়ি রান্না করার জন্য এই ভুনা খিচুড়ি যে প্যাকেটের মশলাটা সেটা দিলে আমার কাছে মনে হয় একটু ভালো লাগে।
এই তো আমার খিচুড়ি রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো গ্রামের অনেক বাচ্চারা স্কুলে চলে গেছে, তো যারা এসেছে তো সবাইকে খেতে দিয়ে দিব।
তোমার।
এই তো ওরা কিন্তু কলা পাতা খেতে বসেছে আর বলতেছিল যে কলা পাতা খাবে, আর গাছের নিচে বসে এরকম কলা পাতা খাওয়া মজাই কিন্তু অন্যরকম।
লবণ কম হয়েছে।
সর্দার।